পুরুষের যৌনতাকে সম্মান করো। পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই তুমি দুনিয়ার মুখ দেখতে পেরেছ। পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই তার কাছে তুমি এত স্পেশাল। পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই তুমি এত পাত্তা পাও, প্রায়োরিটি পাও। পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই তুমি রাস্তায় সেজেগুজে বের হও, যাতে পুরুষেরা তোমার দেখে মুগ্ধ হয়। তুমি মুখে অস্বীকার করলেও তোমার অবচেতন মন এটাই চায়। পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই তুমি বিপদে পড়লে বহু পুরুষ এগিয়ে আসে সাহায্যের জন্য। পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই সে সারাদিন খেটে তোমার পছন্দের শাড়ি নিয়ে বাড়ি ফেরে। দুই লাইন ছন্দ লিখে অথবা কয়েকটা সেলফি দিয়ে যে শত শত রিয়াক্ট পাও, সে পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই। সাদা চামড়াকে পুঁজি করে স্বল্প বসনা হয়ে যে সেলিব্রিটি বনে যাও, সে পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই। পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই সৃষ্টির শ্রেষ্ঠ বুদ্ধিমান ও মানবকুলের সেরা শক্তিশালী প্রাণী। পুরুষ তোমার দুর্বলতাকে বিদ্রুপ না করে ভালোবাসার চাদরে ঢেকে দেয়। পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই পুরুষ তোমাকে ভালোবাসে। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। চলুন শুরু করি। পুরুষের আকর্ষণ মানেই একজন পুরুষ যখন কোনো নারীর দিকে আকৃষ্ট হয়, তা শুধু দেহের কারণে নয়, তার সৌন্দর্য, ভঙ্গি, আত্মবিশ্বাস, ব্যবহার সব মিলিয়ে এক মায়া তৈরি হয়। এটাই মানব প্রকৃতি। যৌন আকর্ষণ যদি না থাকতো তাহলে হয়তো তুমি কখনো জানতে পারতে না তোমার হাসিতে কারোর হৃদয় কাঁপে, তোমার চোখে কেউ পৃথিবীর আলো দেখে। তুমি পাত্তা পাও কারণ পুরুষের চোখে তুমি বিশেষ। পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই তোমার প্রতি তার যত্ন, প্রেম, আগ্রহ। সে সকালে ঘুম থেকে উঠে টানা দশ ঘন্টা খেটে বাসায় ফেরে শুধু তোমার মুখের হাসিটা দেখার জন্য। তোমার মুড অফ, সে হয়তো চুপচাপ বসে থাকে, কেবল তোমার মনটা ভালো করতে চায়। সে তোমার জয় করতে চায়, কারণ তুমি তার কাছে মূল্যবান। এটা যৌন আকর্ষণ দিয়ে শুরু হলেও ভালোবাসার পথে এগিয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় যে তোমার রানী বানায় তার পেছনেও পুরুষ। তুমি দুইটা সেলফি পোস্ট করলে শত শত রিয়াক্ট আসে, তার মধ্যে কতজন নারী? তাদের আকর্ষণ আছে বলে। পুরুষ তোমার সাহায্য করে কারণ সে দেখেছে তোমার মধ্যে সৌন্দর্য আর দুর্বলতা দুই। তুমি বিপদে পড়লে কে এসে হাত বাড়ায়? অচেনা পুরুষেরাও কেন এগিয়ে আসে? কারণ তার মন, তার শরীর তাকে বলে তাকে রক্ষা করো। এটা যৌনতামূলক চিন্তা নয়, এটা মানুষের ভেতরকার স্নেহের এক বিস্ফোরণ, যা যৌন আকর্ষণ থেকে রূপ নেয় সুরক্ষার চেতনায়।
যৌন আকর্ষণ মানেই কি খারাপ কিছু, নাকি আমরা শিক্ষার অভাবে একে ভুল বুঝি? আমরা ছোটবেলা থেকে শেখাই যৌনতা খারাপ, ভদ্র মানুষ এসব বলে না। কিন্তু যৌনতা খারাপ নয়, খারাপ হচ্ছে সেই বিকৃত ব্যবহার, যেখানে সম্মতি নেই, যেখানে সীমা নেই, যেখানে সম্মান নেই। সেই শিক্ষাটা আমরা দিই না, তারপর অভিযোগ করি পুরুষ অমন কেন। আসলে আমরাই তাকে শিক্ষা দিইনি কিভাবে নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে সম্মান করতে হয়। পুরুষ যদি চায় তবে সে এক নায়ক হতো, কিন্তু সে ভালোবাসা বেছে নেয়। পুরুষ শক্তিশালী মানসিক ও শারীরিকভাবে। যদি যৌন আকর্ষণ না থাকতো তবে পুরুষ কেবল নিজের আধিপত্য প্রতিষ্ঠা করত, কিন্তু সে করে না, বরং সে তোমার আপন করে তোলে, তোমার পায়ে বসে ভালোবাসা খোঁজে। এটাই সভ্যতার শ্রেষ্ঠতা, যে পুরুষ তার শক্তিকে ব্যবহার করে রক্ষা করতে।